ভাইটা আমার, তুই কোনো টেনশন করিস না, আমি শুনছি পাশের গ্রামে কালা তান্ত্রিক আছে, ফোন দিলে পরে সব ঠিক হয়ে যাবো গা। হ্যালো ভাই, আমি কল দিতাছি। হ্যালো কালা তান্ত্রিক ভাই, আমার বাড়িতে লাইন চান, আমার ভাইটার এলা সমস্যা হয়েছে, কিরম কিরম করতেছে কি বলে দেখে খালি আহেন, তাড়াতাড়ি আহেন।
আগে সুজি দিলি সোজা যাবো না, তাহলে অপবিত্র হবি। আয় রাখ, কিন্তু মাগি দিনের আসর আছে, সাবধানে চলিস। তোর ভাই যা কিছু হয়েছে আমি সব জানছি। এবার মাগি দিনের আসর বইছে।
তান্ত্রিক আমার ভাই বাঁচান, আমার ভাই বাঁচান।
র, আমি ঘরে ঢোকার সাথে বুঝছি যে আপনার বাইরের উপরে নটি দিন বর করছে, আমি দেখতেছি। আমি যতটা সহজ মনে করছিলাম ততটা সহজ না, ওর থেকে কঠিন। এই নটি দিন মানুষের সাথে মিলামেশা করতে করতে খুব শক্তিশালী হয়ে গেছে গা। এটা আপনার ভাই হচ্ছে, এটা অন্য করবে হলে বাঁচানো অসম্ভব। তো আমি দেখতেছি, সমস্যা নেই। শোন, আমার গলার যে মালাটা দেখতেছস, এই মালাটা আমি রাইতে খামু, খাইয়ে যাওয়ার মধ্যে হাঁকমু, ওই গুড়টা তোর ভাইয়ের মুখে লাগাই দিবি, তাহলে ওই গুণটা আর নটি দিন তোর ভাইয়ের আশপাশ দিয়ে আসার আসবার পাবো না, বুঝছস? এই কামটা রাইতে করিস, তাহলে তোর ভাই ভালো হবো। শোন, আমার গুণিবের গেলে তিন দিন আগে না শুষে পবিত্র শরীরে আমার গুণিবের জানাবো, নিয়ে তোর ভাইয়ের মুখে মাইকে দিবি, তাহলে আর কোনো বুট্টু তখন না দিবে না। বাবা শয়তান আমার উপরে আসর ফেলাইছে, তোরা দেখতে শুনে হাট। এই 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 আমার ভুল দিয়ে আবার পাবি না। এই হুম এ শয়তান, হুম এ তোর তুই আমার গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিছে রে। ত্রিং ফা ত্রিং ফা ত্রিং ফা। এই।